প্লাজোর আসলে মাশাআল্লাহ অনেক ঘের ঘের রয়েছে, যে কোনো স্বাস্থ্যবান মানুষ প্রত্যেকটা কালেকশনে কিন্তু আসলে এখানে সাইজ লেভেল দেওয়া থাকবে হান্ড্রেড পার্সেন্ট। এর মতো চলে আসলাম কোনাবাড়ি নতুন বাজার। তো দর্শকবিন্দু, আমরা ফার্স্টে বাস স্ট্যান্ডে নামার পর সামনে কিছু দূর আগানোর পরে এরকম একটা রুট পেয়েছি। তো এই রুট ধরে আমরা মূলত সরাসরি আন্ডারগ্রাউন্ডে চলে আসলাম। তো দুটো দোকান পেয়েছি, তো এই দুইটা শোরুম, এটা একটা শোরুম, হাতের ডান পাশেও আরও একটা শোরুম রয়েছে। এই দুটোটা শোরুমে কিন্তু আসলে একই ধরনের কালেকশন রয়েছে, প্রত্যেকটাই কিন্তু আসলে লেডিস কালেকশন। তো আমরা আসলে হাঁটতে হাঁটতে দেখবো আসলে এই আন্ডারগ্রাউন্ডে কতগুলো দোকান রয়েছে এবং কি কি কালেকশনের দোকানগুলো রয়েছে। বিস্তারিত কথা বলবো মুরব্বির দোয়া লেডিস ফ্যাশন শোরুমের কিছু কালেকশন নিয়ে। আর একটু সামনে আগাই তো দেখবো যে এখানে পাশাপাশি কিন্তু আরো বেশ কিছু শোরুম রয়েছে, যে এখানেও কিন্তু ওনারা আসলে টি শার্ট পোলো শার্টগুলো কিন্তু আসলে ওনারা বিক্রি করে থাকেন। পাশাপাশি যে আরো একটা দোকান রয়েছে, ওনারাও টি শার্ট পোলো শার্টগুলো বিক্রি করে থাকেন। একটু দেখাই ওনারা যে সরাসরি কারখানায় কালেকশনগুলো কারখানায় তৈরি করতেছেন তার নমুনাই যে এখানে রয়েছে। ওনারা কিন্তু এই যে এখানে ফিনিশিং এর কাজ করতেছেন, আর এগুলো কিন্তু ফিনিশিং আয়রন শেষে পলি করে ওনারা কিন্তু এই যে এখানে স্যাম্পল স্বরূপ ডিসপ্লে করবেন। তো দর্শক বিন্দু, মূলত এটা লোকেশনটা হচ্ছে নতুন বাজার এসরাক মার্কেট এক নাম্বার গলি আন্ডারগ্রাউন্ড। আমরা মুরব্বির দোয়া কালেকশন শোরুমের কিছু কালেকশন আপনাদের সামনে তুলে ধরবো, যেখানে কিন্তু আসলে অনেক ক্যাটাগরির কালেকশন রয়েছে আর প্রত্যেকটা কালেকশনই কিন্তু high finishing quality hundred percent. তো দর্শক বিন্দু, পাশাপাশি যে আরো একটা কালার রয়েছে, এটাও কিন্তু দর্শক বিন্দু এটা হচ্ছে গিয়া ম্যাচিং টপস। তো এগুলো কিন্তু আসলে সমস্তই বড়রা পরতে পারবে। এটা সাইজ কিন্তু আসলে একটা সাইজ হয়, তা হচ্ছে ডাবল এক্সেল, তার মানে ফ্রি সাইজ। যারা আসলে মাজার উপর থেকে পোশাকগুলো পরে তাদের জন্য এক্সেল সাইজ, যারা হাঁটু পর্যন্ত পোশাকগুলো পরে তাদের জন্য ডাবল এক্সেল সাইজ। তো আসলে দুটোটা সাইজেরই ম্যাচিং প্লাজো রয়েছে। তবে ডাবল এক্সেল এর প্লাজো আর এক্সেল এর প্লাজো কিন্তু আসলে একই হবে, শুধু জামা জামার ভিতরে ডাবল এক্সেল এবং এক্সেল আপনারা পাবেন, তাতে দুই ইঞ্চি করে গ্রেডিং পাবেন। প্লাজোর আসলে মাশাআল্লাহ অনেক ঘের ঘের রয়েছে, যে কোনো স্বাস্থ্যবান মানুষ ইজিভাবে কিন্তু। তো আমি যদি দেখাই, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টিচ, খুবই সুন্দর স্টিচ কাপড়, অবশ্যই নিচে তুলি দেওয়া থাকবে। এখানে কিন্তু একটা ডোস্টিং দেওয়া রয়েছে, খুব সুন্দর, যে কোনো স্বাস্থ্যবান মানুষ পরতে পারবে। এই যে আরো একটা কালার দেখ, এটাও কিন্তু একটা কালার। আর সবচেয়ে বড় বিষয়, এখানে কিন্তু চাইনিজ কাটিং রয়েছে, খুব সুন্দর ফ্যাশন চাইনিজ কাটিং, সেলাই ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট। তো এটার কিন্তু আরো অনেক কালার রয়েছে, এই যে এটাও কিন্তু একটা কালার রয়েছে। তো আরেকটা বিষয় যদি আমি আপনাদেরকে একটু দেখাই, যে এখানে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা হাতার মাঝে ফ্যাশন দেওয়া রয়েছে। মাশাআল্লাহ মহিলারা পরলে এখানে খুব সুন্দর একটা ফ্যাশন রয়েছে। তো এটা একটা কালার, আরো কালার রয়েছে অবশ্য এরকম।
এটাও একটা কালার। তো মাশাআল্লাহ প্রত্যেকটা কালেকশনে কিন্তু আসলে এখানে সাইজ লেভেল দেওয়া থাকবে হান্ড্রেড পার্সেন্ট। এখানে কিন্তু থ্রি এক্সেল লেখা রয়েছে, যদিও থ্রি এক্সেল না ডাবল এক্সেল হবে যদিও। আর প্রত্যেকটার মধ্যে সাইজ লেভেল দেওয়া রয়েছে। আর প্রত্যেকটা কিন্তু আসলে রং কস হান্ড্রেড পার্সেন্ট আপনারা গ্যারান্টি পাবেন। তো এই একটা কালার, এরকম কিন্তু আরো অনেক কালার রয়েছে। তো দর্শক বিন্দু, এটা হচ্ছে গিয়ে থ্রি এক্সেল। তো আমি এটার ছোট গ্রুপটা যদি এক্সেল সাইজটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে গিয়ে মূলত আসলে এক্সেল সাইজ, এটা হচ্ছে গিয়ে এক্সেল সাইজ। তো যারা আসলে মাজার উপর থেকে পোশাকগুলো পরে শর্ট, তারা কিন্তু আসলে এক্সেল সাইজ পরতে পারবে। তো এটা প্লাজো কিন্তু আসলে এই প্লাজোগুলোর দ্বারাই কিন্তু আসলে এটা ব্যবহার করা যাবে। তো এটারও কিন্তু আসলে অনেক কালার রয়েছে, যদিও আসলে এটা প্রচুর ক্রাইসিস থাকার কারণে কিন্তু আসলে স্টক তেমন একটা দেখা যাচ্ছে না। তবে কারখানায় কিন্তু কালেকশনগুলো চলমান রয়েছে। তো প্রতিনিয়তই আসলে প্রোডাকশন শেষে কিন্তু আসে, আসার পরে কিন্তু আসলে বেশিক্ষণ স্থায়ী থাকে না, সেল হয়ে যায়, কারণ এখন এই কালেকশনটার কিন্তু প্রচুর চাহিদা রয়েছে। তো দর্শক বিন্দু, এই হলো বিসকস। আর এই বিসকসের পাশাপাশি কিন্তু আরো একটা কালেকশন রয়েছে, সেটা হচ্ছে গিয়ে লিলেন। আমি যদি লিলেনের কিছু কালেকশন আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে গিয়া লিলেন টপস এবং প্লাজো সেট পাবেন। এটার ম্যাচিং কিন্তু ম্যাচিং কালার কিন্তু আসলে প্লাজো পাবেন। আর এটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে লেস বসানো রয়েছে, খুবই সুন্দর। আর ফিনিশিং কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। আর আরও একটা বিষয়, এখানে কিন্তু একটা খুব সুন্দর ফিতা দ্বারা কিন্তু ফ্যাশন করা রয়েছে। আর হাতা কিন্তু মাশাআল্লাহ হাতার ভিতরেও লেস দেওয়া রয়েছে। তো এটার ভিতরেও কিন্তু আসলে মাশাআল্লাহ অনেকগুলো কালার রয়েছে। তো এই যে আরও একটা কালার। তো দর্শক কিন্তু প্রত্যেকটাই কিন্তু আসলে অনেক সুন্দর কালার, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু লিলেন। তো এগুলা এই যে এখানে কিন্তু আসলে অনেকগুলা কালার রয়েছে, যদিও আসলে এই কালেকশনগুলো আসলে অ্যাভেলেবেল সবসময় থাকে না, যখনই কারখানা থেকে আসে প্রত্যেকটা কালেকশন কিন্তু আসলে সেল হয়ে যায়, তার জন্য আর স্টে থাকে না। তো প্রতিনিয়তই কিন্তু কালারগুলো আপডেট হয়। এই যে এটা হচ্ছে গিয়া এটার প্লাজো, তো এটার ম্যাচিং করা টপস পাবেন। আর এই প্লাজো কিন্তু ঘের রয়েছে মাশাআল্লাহ অনেক, যে কোনো স্বাস্থ্যবান মানুষ ইজিভাবে খুবই ইজিভাবে করতে পারবে। আর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। এরকম এখানে কিন্তু আসলে অনেকগুলা কালার রয়েছে, যদি আমি একটু দেখেন আপনারা, যদি একটু এখানে কিন্তু অনেক কালার রয়েছে। তো আসলে ছোট্ট ভিডিওতে সমস্ত কালার তুলে ধরা সম্ভব না। তো দর্শক বিন্দু, এই গেল আসলে লিলেনের সেট। তো কেউ চাইলে সিঙ্গেল প্লাজো বা সিঙ্গেল টপস চাইলে নিতে পারবেন, আর যে কোনো কালার কিন্তু আসলে আপনারা বাছাই করে নিতে পারবেন। তো দর্শক বিন্দু, এর পরবর্তীতে আমি যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে গিয়া এক কালারের টপস। এটা হচ্ছে বিসকসের এক কালারের টপস, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্পান্ডেক্স। আর এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিন্ট রয়েছে, প্রিন্ট প্রিন্টের গ্যারান্টি পাবেন, হাই ডেন্সি প্রিন্ট, কাপড় ছিঁড়ে যাবে তবুও আসলে প্রিন্টের কিছু হবে না। আর এখানে কিন্তু আসলে যে অনেক সুন্দর করে কিন্তু আসলে লেস বসানো রয়েছে, পাইপিং বসানো রয়েছে দুনো হাতায়। আর নিচে কিন্তু আসলে চাইনিজ কাটিং পাবেন এখানে।
যেটা আপনাদের চয়েস সেই কালারটাই কিন্তু আসলে বাছাই করে নিতে পারবেন। এরপরেও যদি আসলে দেখা গেছে অনেক কালেকশন নিলেন, কিছু কালার আপনাদের চলতেছে না, সেক্ষেত্রে এই কালারগুলো কিন্তু আসলে আপনারা চেঞ্জ করে যেই কালারগুলো চলবে সেই কালারগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো দর্শক বিন্দু, আমি এটার পরবর্তীতে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে কটন। আর এই কটনের কিন্তু আসলে সেট রয়েছে, সিঙ্গেল রয়েছে। স্টকের সেটের পরিমাণ কম, কিন্তু মাঝে মাঝে আসে, প্রচুর ক্রাইসিস চাহিদা থাকার কারণে এখন ক্রাইসিস চলতেছে এই কালেকশনগুলো। তো দর্শক বিন্দু, আমি যদি দেখাই আপনাদেরকে কটন, এটার ভিতরে কিন্তু আরেকটু উন্নত মানের যেটা এটাও আছে, আর এটা কিন্তু সামান্য একটু নর্মাল। দর্শক বিন্দু, এটার সাইজ কিন্তু আসলে তিনটা সাইজ পাবেন। সাইজগুলো হলো X L, double X L, three X L. তো কিন্তু আসলে অনেকগুলা কালার রয়েছে, প্রতিনিয়তই আপডেট আপডেট কালারগুলো কিন্তু আসে। তো এটা যে কোনো স্বাস্থ্যবান মানুষ পরতে পারবে, লং হাঁটু পর্যন্ত যারা কাপড়গুলো পরেন তাদের জন্য। আঠারো বছরের বয়সের মেয়েরা রয়েছেন তারা কিন্তু আসলে এক্সেল সাইজের কালেকশনগুলো পরতে পারবেন। তো এখানে কিন্তু মূলত আসলে ডাবল এক্সেল এর সেট হবে, আর কোনো কালেকশন আর কোনো সাইজের সেট হবে না। একটু দেখাই, এটা হচ্ছে গিয়ে মূলত ডাবল এক্সেল, আর এটা কিন্তু আসলে ম্যাচিং করা প্লাজো রয়েছে, এই একই কালারের প্লাজো পাবেন ডাবল এক্সেল এবং এক্সেল। যারা শর্ট কালেকশন করেন তাদের জন্য এক্সেল, যারা লং করেন তাদের জন্য ডাবল এক্সেল। রেটটা অবশ্যই ডিফারেন্স হবে। আর ডাবল এক্সেল এর ম্যাচিং করা প্লাজো রয়েছে, সেট পাবেন, এক্সেল এর ম্যাচিং করা প্লাজো পাবেন না। যারা সিঙ্গেল টপস নেবেন তারাও নিতে পারবেন, যারা সিঙ্গেল প্লাজো নেবেন তারাও নিতে পারবেন, যারা ম্যাচিং করে সেট নেবেন তারাও নিতে পারবেন। দর্শক, কটনের ভিতরে এক্সেল সাইজটা যদি একটু দেখাই, এটা কিন্তু এক্সেল সাইজ, তো হান্ড্রেড পার্সেন্ট কটন, আর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। সেলাই ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট। আর সবচেয়ে মজার বিষয়, এখানে কিন্তু একটা কুচি দেওয়া রয়েছে, ফ্যাশন রয়েছে, আর এখানে কিন্তু আসলে সাইজ লেভেল দেওয়া থাকবে। তো পরিশেষে আমরা বলবো যে আসলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি এই মার্কেট ভিজিট করেন, আপনাদের ডিমান্ড বা চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের কালেকশন আপনারা সংগ্রহ করে নিতে পারবেন খুবই ইজিভাবে।